আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমি আপনাদের সাথে আমার ভিডিওগুলোর যে পর্ব শুরু করেছিলাম, সেই পর্বের আজকে তৃতীয় পর্ব, যেটি শিরোনাম হলো খেলাফতের পতনে আমরা কি হারিয়েছি। সত্যিকার অর্থে খেলাফতের পতনে মুসলিমরা যে কি হারিয়েছে, এমনকি বিশ্ব কি হারিয়েছে, যদি গভীরভাবে কেউ চিন্তা করে বুক ফেটে যাওয়ার মতো অবস্থা। আমি আজকে খেলাফতের পতনের ফলে ইসলামের কেন্দ্রভূমি বলে খ্যাত সৌদি আরাবিয়ার বিষয়ে আমি একটু আলোচনা করব। আমি ইতিপূর্বে আপনাদের সাথে জিনিসটি পরিবেশন করেছিলাম যে আরবরা বিশ্বযুদ্ধকালীন সময়ে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধকালীন সময়ে তুর্কিদের বিরুদ্ধে গিয়ে ব্রিটিশদেরকে সমর্থন করেছিল আরব জাতীয়তাবাদীরা। তারই ধারাবাহিকতা আজকে সৌদি আরব প্রতিষ্ঠিত। আমি দীর্ঘ ইতিহাসে যাচ্ছি না। সৌদি আরাবিয়া যেই রাজতন্ত্র বা K S A, Kingdom of Saudi Arabia, এটি প্রতিষ্ঠিত হয়েছে ব্রিটিশদের করুণায়। এটা ব্রিটিশরাই মূলত এটা প্রতিষ্ঠা করেছে, কারণ তুর্কি ইসলামী অর্থাৎ ওসমানীয় খেলাফতের বিশাল ভূখণ্ডকে ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়। তারা ভাগাভাগি করে নিয়ে ব্রিটেন সৌদি আরবের ম্যান্ডেট প্রাপ্ত হয়। সেই হিসাবে ব্রিটেন সৌদি আরবে রাজতন্ত্র প্রতিষ্ঠা করে, যার মাধ্যমে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় তিনি হলেন সৌদ, অর্থাৎ যাকে বাদশাহ সৌদ বলা হয়। অত্যন্ত আশ্চর্যজনক বিষয় যে একজন ব্যক্তির নামে একটি রাষ্ট্রের নামকরণ করা হয়েছে, যেমন সৌদি আরাবিয়া, সৌদের আরব। স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারিতা বলতে আর কি বুঝায়, কোন পর্যায়ে পৌঁছেছে, আপনারা এই জিনিসটাই শুধু একটু উপলব্ধি করলে বুঝতে পারবেন। একটি রাষ্ট্রের নাম একজন ব্যক্তির নামে প্রতিষ্ঠা করা হয়েছে, করা হয়েছে রাজতন্ত্র, অর্থাৎ রাজার তন্ত্র।
সেটি প্রতিষ্ঠা করা হয়েছে। এমনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যে ব্রিটিশ ব্রিটিশ সরকার বা ব্রিটিশরা এমন শর্তে সৌদি আরবিয়া সহ অন্যান্য রাজতান্ত্রিক দেশগুলির মধ্যে তাদের ক্ষমতা ভাগাভাগি করেছে। আমি বলবো না যে ক্ষমতা ব্রিটিশ হস্তান্তর করেছে, ব্রিটিশ আসলে ক্ষমতা হস্তান্তর করেনি। এখনও সৌদির যে পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা নীতি, অন্যান্য নীতি সব কিছুই ব্রিটেনের মাধ্যমে পরবর্তীতে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তরিত হয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করে, আগে ব্রিটিশ নিয়ন্ত্রণ করত। দেখুন, এই রাজতান্ত্রিক ব্যবস্থার কারণে সৌদি আরবিয়ার জনগণ মূলত, আমি কি বলবো, আমার প্রিয় নবীর দেশ মক্কা এবং মদিনায় মোনাওয়ারা সেখানে প্রতিষ্ঠিত, মদিনা মানে সেখানে অবস্থিত। আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তিনি শেষ নবী, তিনি আমাদের প্রিয় রাসূল। কি বলবো বলুন, এই রাজতন্ত্রের মাধ্যমে মূলত সমস্ত সৌদি এবং অ্যারাবিয়ান জনগণকে দাসে পরিণত করা হয়েছে। দাস, দাস অর্থাৎ স্লেভ। আমি এটাকে রাজতন্ত্র বলি না, আমি এটাকে বলি স্লেভারি। দেখুন আজ কি গণহত্যা চলছে গাজায়, প্যালেস্টাইনে, আজকে একশো বছর থেকে, আর এখন তো এটাকে শেষ পর্যায়ে নিয়ে আসা হয়েছে। হত্যা কাকে বলে, রক্ত কিভাবে মানুষ মানুষের রক্ত খায়, রক্ত চষে, বিশ্ববাসী দেখতে পাচ্ছেন। কিন্তু একে তো আরব, দ্বিতীয় মুসলিম দেশ, তৃতীয় মুসলিমদের মধ্যে বড় দেশ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে রওজা মোবারক প্রতিষ্ঠিত, যেখানে আল্লাহর ঘর বাইতুল্লাহ প্রতিষ্ঠিত করা হয়েছে, বাইতুল্লাহ অবস্থান, এই সৌদি আরবের কত বিশাল দায়িত্ব ছিল মুসলিম উম্মাকে নেতৃত্ব দেওয়ার। কিন্তু সে ইচ্ছা করেই যে নেতৃত্ব দেওয়া থেকে বিরত রয়েছে, বিষয়টা অনেকটা তাই না। আসলে তাকে পেছনে টেনে ধরে রাখা হয়েছে, পিছনে টেনে ধরে রাখা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই। যখন সৌদি আরবের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, ওই সময় তাদেরকে আসলে একটি প্রকাশ্য অপ্রকাশ্য চুক্তির ভিত্তিতে, একটা শর্তের ভিত্তিতে সৌদি রাজতন্ত্রের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়েছিল। সেটা হচ্ছে প্যালেস্টাইনে, অর্থাৎ তুর্কিদের ছেড়ে যাওয়া প্যালেস্টাইন প্রদেশে বাইতুল মোকাদ্দাসের নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে থাকবে এবং সেখানে একটি ইসরায়েল নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। সেটা যাতে সৌদি আরব তথা সৌদরা, সৌদ রাজবংশ, অন্যান্য রাজবংশ মিলে এই অ্যারাবিয়ানরা আরব জাতীয় জাতীয়তাবাদীরা যাতে মেনে নেয়, তারা সেটা মেনেই ক্ষমতা গ্রহণ করেছে। সুতরাং সে কারণে তারা নীতিগতভাবে ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারছে না। এ তো বলে এক। দ্বিতীয় হচ্ছে, এই দেশগুলোকে কোনো শক্তি সঞ্চয় করতে দেওয়া হয়নি। একটি দেশকেও সামরিকভাবে প্রতিরক্ষা দৃষ্টিকোণ থেকে স্বনির্ভর হতে দেওয়া হয়নি। সবগুলি দেশ সম্পূর্ণরূপে পরনির্ভর। মূলত আসলে রুচিবোধ এদের এমনভাবে তৈরি করা হয়েছে যে সৌদি আরবিয়ার জনগণ, আরব আমিরাতের জনগণ, কিংবা মরক্কো বলেন, অন্যান্য দেশের জনগণ, বাহরাইন বলেন, এই সমস্ত দেশগুলির জনগণ আমেরিকার নাম শুনলে, ব্রিটেনের নাম শুনলে খুশিতে গদগদ করে ওঠে। তাদের এত হীনমন্যতা, তাদের মাঝে এত ইনফেরিয়রিটি কমপ্লেক্স জেগে বসেছে যে আজ একটি টু শব্দ করতে পারছে না ইসরায়েলের অত্যাচারের বিরুদ্ধে। এই অত্যাচার মূলত ইসরায়েল, সৌদি আরবিয়া, ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস, মিশর সহ বাহরাইন, এই সমস্ত দেশগুলো নিয়ে যেই রাজতান্ত্রিক ব্লক, অবশ্যই এক্ষেত্রে ব্যতিক্রম শুধু কাতার। আমি কাতারের প্রশংসা করব, কাতার আমিরের প্রশংসা করব। আর অন্যান্য দেশগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলকে সহায়তা করছে। তারা ইসরায়েলকে এমনভাবে সহায়তা করছে যে আগে এটা আঁচ করা কঠিন হলেও এখন পরিষ্কার হয়ে গেছে যে সৌদি আরবিয়া ইসরায়েলকে মৌন সম্মতি দিয়ে দিয়েছে গাজার মুসলমানদেরকে গণহত্যা চালাবার জন্যে। সুতরাং এখন আপনারা বুঝুন সমস্যাটা কোথায়।